এতদিন আমরা জানতাম যে জান্নাতের চাবি মনে হয় একটা, শুধু নামাজ পড়া, নাকি? জান্নাতের চাবি কি? নামাজ পড়া। এখানে জিজ্ঞেস করলে সবাই বলবে যে হুজুর জান্নাতের চাবি হচ্ছে নামাজ পড়া, জান্নাতের চাবি হচ্ছে নামাজ পড়া। একটা না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে মোট 23টি পয়েন্ট আমি বের করেছি আপনাদের জন্য। কয়টা? যে 23টি আমল বা 23টি কাজ প্রত্যেকটি হচ্ছে জান্নাতে যাওয়ার চাবি। বলুন সুবহানাল্লাহ। গেটে যদি তালা লাগানো থাকতো আপনারা কি এখন ঢুকতে পারতেন? পারতেন না। কেউ পারতেন না। জান্নাতে যাওয়ার জন্য এই 23টি আমলের 23টি চাবি আপনাকে ব্যবহার করতে হবে। যদি ব্যবহার করতে পারেন আপনি কিয়ামতের ময়দানে জান্নাতের 8টি দরজা আপনার জন্য ফটফট করে খুলে যাবে আর হাসতে হাসতে দৌড়ে জান্নাতে চলে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এক নম্বর, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক নম্বরে ওই শ্রেণীর মানুষ যারা জান্নাতে যাবে মনে প্রাণে আল্লাহকে এক বলে যারা স্বীকার করেছে, فَإِنَّ اللَّهَ قَدْ حَرَّمَ عَلَى النَّارِ مَنْ قَالَ لَا إِلَٰهَ إِلَّا اللَّهُ يَبْتَغِي بِذَلِكَ وَجْهَ اللَّهِ। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মনে প্রাণে যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে স্বীকার করে, আল্লাহ রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার বুকে কোনো উপাস্য নেই, আসমানে কোনো উপাস্য নেই, সারা পৃথিবীর মধ্যে কোনো উপাস্য নেই, পৃথিবীর বাইরেও কোনো উপাস্য নাই, আল্লাহ একমাত্র আমাদের মালিক, আল্লাহ একমাত্র আমাদের খালিক। এরকম যদি কেউ বিশ্বাস করে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দিবেন। বলুন সুবহানাল্লাহ। শর্ত হচ্ছে একটা, মুখের সাথে অন্তরের মিল থাকা লাগবে। কি লাগবে? যদি এমন ইমানদার আপনি হন, মুখে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বারবার বারবার আপনি উচ্চারণ করছেন, কিন্তু সুদ ঘুষ জেনা ব্যভিচার আপনি ছাড়তে পারছেন না, আপনিও জান্নাতে যাবেন, কিন্তু পেদানি খাইয়া মার খাইয়া। ঠিক কিনা? গুনাহের শাস্তি আছে না নাই? দুই নম্বর, আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এককভাবে আল্লাহর ইবাদত করা। সাহাবী একজন বললেন, ওগো আল্লাহর নবী, এমন আমল আপনি আমাকে বলে দিন, আমি জান্নাতে যেতে পারবো। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার প্রভুর, তোমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করো, কাউকে শরীক করো না তার সঙ্গে, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, আর নিকট আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রেখে চলো। যদি এই কাজগুলো করতে পারো, তোমার প্রত্যেকটি আমলই জান্নাতে তোমাকে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী তিন নম্বরে বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে। দুনিয়ার জিন্দেগিতে কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ।
4 নম্বর, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 12 রাকাত নফল অতিরিক্ত নামাজ, সুন্নাত নামাজ প্রতিদিন আদায় করতে। যদি এই 12 রাকাত নামাজ আদায় করে তাহলে সে জান্নাতে যাবে। কোন 12 রাকাত? ফজরের নামাজের আগে 2 রাকাত, জোহরের নামাজের আগে 4 রাকাত, জোহরের নামাজের পরে 2 রাকাত, মাগরিবের নামাজের পরে 2 রাকাত, এশার নামাজের পরে 2 রাকাত। এই 12 রাকাত নামাজ যদি কেউ আদায় করে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। 5 নম্বর, আসর এবং ফজরের নামাজ বিশেষভাবে জামাতের সহিত আদায় করা মসজিদে এসে। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি শীতল সময়ে দুইটি নামাজ আদায় করে, শীতল সময় বলতে ফজরের নামাজের সময়, আসরের নামাজের সময়, যে সময় সূর্যের তাপ কমে যায়, এমন দুই সময় বিশেষভাবে নামাজের মধ্যে যারা নিমজ্জিত থাকে, গুরুত্ব সহকারে নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলোকেও জান্নাত দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, অজুর নামাজ, অজু যখন একজন মানুষ করবে, অজু করার পরে যখন কেউ 2 রাকাত নামাজ আদায় করবে, তাহিয়াতুল উযু ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাত আবশ্যক করে দিবেন। বলুন সুবহানাল্লাহ।
এবার আসেন পরবর্তী কি আমলটার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 8 নম্বরে,
আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখা। কাকে দেখানোর জন্য? আল্লাহকে দেখানোর জন্য, আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখা। যদি করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবেন। 9 নম্বর, অজুর শেষে দোয়া পাঠ করা। অজুর শেষে একটা দোয়া কিন্তু আপনি আমি পাঠ করি, কেবলামুখী হয়ে আঙ্গুলটাকে এভাবে তুলে তারপরে বলি কি, আশহাদু আল্লাহ, আমার সাথে সাথে বলেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার বলেন সুবহানাল্লাহ।
12 নম্বর, মুয়াজ্জিন সাহেব
যখন আজান দিচ্ছে, আজান যখন দেওয়া হচ্ছে তখন আপনি আজানের জবাব দিবেন। আল্লাহু আকবার যখন বলবে তখন আপনি আল্লাহু আকবার বলবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন মুয়াজ্জিন বলবেন আপনিও বলবেন। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এরপর আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজানের জবাব যেভাবে দিতে হয় আপনি যদি সেইভাবে আজান দেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ফয়সালা করবেন। বলুন সুবহানাল্লাহ।
13 নম্বরে বেশি বেশি সালাম দেওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলছেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, তোমরা কখনো প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত এক অপরকে ভালো না বাসবে। আমি কি তোমাদেরকে এমন একটি সংবাদ দিয়ে দেব, বিষয় জানিয়ে দেব, যে বিষয়টি তোমরা করলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মধ্যে ভালোবাসা কায়েম করে দিবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে জানিয়ে দেন যে কাজটি করলে আমাদের মধ্যে ভালোবাসা তৈরি হবে। আল্লাহর নবী বললেন, তোমরা বেশি বেশি একে অপরকে সালাম দিবে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কলিজার মধ্যে ভালোবাসা পয়দা করে দিবে। বলুন সুবহানাল্লাহ।
14 নম্বর, দ্বীনি জ্ঞান অর্জন করা, এলমে দ্বীন শিখা, এটাও জান্নাতের একটা চাবি। 15 নম্বর, সত্য কথা বলা। যখন আপনি কথা বলবেন তখন সত্য কথা বলবেন। ওয়াদা যখন আপনি করবেন ওয়াদাটা পূর্ণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বলছেন, উসদুকু ইদা হাদ্দাসতুম আউফু ইদা ওয়াদতুম ওয়াদ্দু ইদা তুমিনতুম। যখন তোমার কাছে কোনো কিছু আমানত রাখা হবে, সে আমানতের খেয়ানত তুমি করবা না। টাকা দিল বড় ভাই, নিজে খেয়ে ফেললেন। ওয়াদা করলেন যে আগামী 3 দিনের মধ্যে আপনার এই বিষয়টা আমি মিটাইয়া দেব, আল্লাহর কসম করে বলতেছি, 3 দিন আর আসে না, 3 বছর চলে গেছে। হয় কি হয় না? ওয়াদা রক্ষা করতে হবে যদি জান্নাতি মানুষ হতে চান। লজ্জা স্থানে হেফাজত করতে হবে, দৃষ্টিকে অবনমিত রাখতে হবে। মনটা চাইলেও আরেকজনের নাকে ঘুষি মেরে নাক ফাটাইয়া দেবেন না, এটা করা যাবে না। 16 নম্বর, জিহ্বা এবং লজ্জা স্থান হেফাজত করা। 17 নম্বর, মসজিদ নির্মাণ করা। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য একটি মসজিদ নির্মাণ করবে, মসজিদে সহযোগিতা করবে অথবা আংশিক নির্মাণ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি বালাখানা নির্মাণ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। পিতামাতার খেদমত করতে হবে। কার? পিতামাতার। তারপরে 19 নম্বর হচ্ছে রাগ না করা। লা তাগদাব ওয়ালাকাল জান্নাহ, যদি তুমি রাগ না করো জান্নাত তোমার জন্য। সুবহানাল্লাহ বলে না। আল্লাহ রাসূল কি বলতেছে, তুমি রাগ করো না, যদি রাগ না করে থাকো জান্নাত কার জন্য? তোমার জন্য। আর 20 নম্বর আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতিমদের যারা সেবা শুশ্রূষা করে, খেদমত করে, ইয়াতিম লালন পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবেন। আল্লাহ রাসূল বলছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি ফিল জান্নাতি হাকাজা, আমি আর ওই ইয়াতিমকে যে লালন পালন করলো জান্নাতে এইভাবে থাকবো, এইভাবে। আপনারা খুব খেয়াল করেন, এইভাবে থাকবো। তার মানে এই আঙ্গুল আর এই আঙ্গুল যেভাবে পাশাপাশি থাকে, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের সঙ্গে ওই ইয়াতিম লালন পালনকারী ব্যক্তি জান্নাতে এই দুই আঙ্গুলের মতো থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী এভাবে আঙ্গুল তুলে দেখাচ্ছেন সাহাবীদেরকে, এভাবে থাকবে। সুবহানাল্লাহ, আরো জোরে। স্বামীর আনুগত্য করা, এটা মেয়েদের জন্য। 22 নাম্বার। 23 নাম্বার হচ্ছে আল্লাহর নামগুলি, যে নামগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আছে, এই নামগুলিকে কি করা? মুখস্থ করা। যদি আপনি মুখস্থ করতে পারেন, বুঝেন অর্থ, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের একটা ফ্যাসিলিটি দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের চাবি কিন্তু একটা না, এই 23টা আমল। কয়টা?
এই আমলগুলো যদি করেন জান্নাতে আপনি যাবেন, গ্যারান্টেড। যদি আমল না করেন, যদি গুনাহ করেন, প্রথমে পেদানি খাবেন, পিটাপিটি হবে, পুড়বেন, তারপরে জান্নাতে যাবেন। এখন যদি ওই রকম মুন্সি হয়ে যান, হুজুর ইমান তো আনছি, একদিন না একদিন তো জামুই, একদিন না একদিন তো জামুই।
সুবহানাল্লাহ।